নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটা একটু শুরু করছি সকাল থেকেই। তো আজকে সকাল সকাল তো সব কাজই মিটে গেছে। আমার মেয়ে স্কুল চলে গেছে, আমার বর ওকে দিয়ে আসতে গেছে, তো আমার সব কাজ বাজ মিটে গেছে। তো আমি চাও খেয়ে নিয়েছি আর এখন চলে এসেছি। দেখতেই পাচ্ছ তোমরা আমি বিছানা গুছোচ্ছি। তো বিছানাটা গুছিয়ে তারপরে তো সকালবেলা বিছানাটা গুছিয়ে নিলে, ঘরটা গুছিয়ে নিলে সারাদিনের কাজটা মনে হয় মিটে থাকে। আর স্নানটা করে চান টান করে রেডিটা, মানে এই দুটো জিনিসটা হচ্ছে মেন। তো সব হয়ে গেছে, বিছানাটা গুছানো হয়ে গেছে। তো এখনও তো একটু ঠান্ডা মতো আছে, তো সেই জন্য এখনও আমরা কম্বলটা গায়ে দিই। আর কিন্তু পাখা চলে, ফুল স্পিডে পাখা চলে, তার উপরে কম্বল গায়ে। তো ভাবছি আজকাল করে কম্বলগুলো সব রোদ খাইয়ে তুলে দেবো। আর এই পাতলা একটা কম্বল আছে, একটা কাঁথা আছে, এগুলি এখন গায়ে দেবো। আর এখন আবার মেঘলাও করছে গো, তো কী হবে, বৃষ্টি হবে কি না হবে কিছু বুঝতে পারা যাচ্ছে না। তো এখন চলে এসেছি, দেখো চারটি জামা কাপড় সব বিছানো আছে। তো এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে সব ঢুকিয়ে দেবো। তো এইগুলো অনেকটাই কাজটা মিটে থাকবে। তো এখনও বাড়িতে আসেনি, তো এখন মনে হয় 9টা বাজে, তো একটু পরেই হয়তো ওরা চলে আসবে। আমার বর অ্যাকচুয়ালি আমার মেয়ের স্কুল ছুটি হয়ে গেলে অ্যাকচুয়ালি ওকে নিয়ে চলে আসে, দিয়ে ওখানে একটু বসে থাকে, কারণ ওদের 9টার সময় স্কুল ছুটি হয়, এক ঘন্টার জন্য আর বাড়ি এসে কী করে, অ্যাকচুয়ালি জন্য বসে থাকে। তো দেখো আমি সেই ফাঁকে আমি আমার কাজগুলো একটু করে নিই, তো জামা কাপড়গুলো সব গুছিয়ে দিই। তো তোমরা লাস্ট পর্যন্ত যদি ভিডিওটা দেখো, তোমাদের সাথে আমি অনেক কিছু টিপস শেয়ার করব। তো আমি কিভাবে মানে চাল ধোয়ার জলটা ইউজ করি, চাল ধোয়ার জল যেটা সেটা আমি ফেলে দিই না, সেটা আমি রেখে দিই। তারপরে যে ভাতের যে ফ্যানটা হয় সেটা আমি কী করি, যে চাদরটা দেখতে পাচ্ছ, চাদরটা আগের দিনে দুদিন আগে পেতেছিলাম, তো এখন এই চাদরটা এখন রেখে দিই, তোমাদের এটা আমি পরে দেখাচ্ছি। তো এখন রান্নাঘরের অবস্থা দেখো, সব বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি জল ঝরতে। তো ফার্স্ট একটু আলু মানে আগের দিন রাত্রিরে কড়াই ভিজিয়ে দিয়েছিলাম, তো মুড়ি খাওয়ার জন্য সকালবেলা টিফিনের জন্য। তো এখন আমি এই কড়াইটা আলুটা সেদ্ধ বসিয়ে দিই একটু নুন দিয়ে। আর কড়াই আলু সেদ্ধ হয়ে গেলে তো রেখে দেবো, ওরা আসলে মুড়ি টুড়ি মানে চাট করবো, করে একটু খাওয়া হবে। তো তারপরে কড়াই সেদ্ধ হয়ে গেলে ভাতটা বসাবো। আর এখন একটু বাকি আছে, দেখো নুনটা আমি এক হাতে ফোন ছিল বলে নুনটা আমি ডিপে ধরে ঢালতে গিয়ে একটু বেশিই নুন পড়ে গেছে। তো এমনি আমার বর বলে যে একটু তরকারি কম নুন টুন দেবে, কিন্তু মাঝে মাঝে হয়ে যায়। তো এই দেখো আমার রান্নাঘর, এটা আমি সব কাঁচের জিনিসপত্র, এগুলো প্লেট সব সাজিয়েছি। আর আমি আর রান্নাঘরের ভিডিওটাও তোমাদের পুরো দেখালাম। যে কাপের স্ট্যান্ড, এইটা দেখো, সব কাপ গ্লাস সব সাজিয়ে রেখেছি।
তো এই হচ্ছে সব মশলার ডিপে আমার, দেখছো সব অর্ধেক অর্ধেক খালি খালি হয়েছে সব, মানে দোকান সদা করতে হবে। তো এইখানটা অ্যাডজাস্ট ফ্যান আছে, ওটা গরমকালে আমি চালাই। আর এই দেখো এটা বাসন, এটা পুজোর সময় কিনেছিলাম বাসন রাখার র্যাকটা। আর এই রান্নাঘরের রঙটা রান্না পুজোর আগে মানে দিনকেই করা হয়েছে, আমার বর নিজেই করে দিয়েছে। আর এগুলো সব ফ্লিপকার্ট থেকে কিনেছি, এই যে বিলেম চাকি রাখার স্ট্যান্ডটা সব কিছু। এইখানে আমার আটা, চাল, ময়দা সব কিছু এখানে থাকে, মুড়ি টুড়ি সব থাকে। এখানে বাসন ফাসন কয়েকটা কড়া টড়া থাকে। তো আজ আমি তোমাদের রান্নাঘরটাও আমি একটু ঘুরিয়ে দেখালাম। তো এইখানে একটা ছোটো র্যাক আছে, এতে অল্প অল্প মশলা রাখি। এই যে আমি চাল বার করছি, এখন এই ভাতটা কড়াই আলু সেদ্ধ হয়ে গেছে, তো এখন আমি ভাতটা বসাবো। তো আমাদের আজকে দুবেলার আমি ভাত মানে চালটা নিয়ে নিই, মানে দুবেলার বলতে কি রাত্রিরেও আমি আমার মেয়ে ভাত খায়, তো বরের জন্য রুটি হয়। আমি এখন আবার একটা রুটিও খাই, রুটি না খেলে একটু অসুবিধা হয় আমার। তো এখন চলে এসেছি চালটা বার করতে। তো চাল বার করা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আর ভাতটা বসিয়ে দেব। আর <clears throat> আমার এই যে হাতে মেহেন্দিটা দেখছি, এটা আমার মেয়ে করে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ তোমরা এখন। আর চালটা ধোয়া হয়ে গেলে তারপরে আমি ভাতটা বসিয়ে তারপর যে বাকি কাজ আছে সেইগুলো মেটাবো। চলো তোমরা দেখতে থাকো। তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে তোমরা প্লিজ চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে বলছিলাম তোমাদের একটা টিপস দেবো চাল ধোয়ার জলটা, তো আমি এই চাল ধোয়ার জলটা একটা এই যে বাটি রেখে দিয়েছি, এই যে বাটিতে সাইড করে রেখে দিলাম। এটা পরে আমি কি করব তোমাদেরকে আমি পরে সেটা দেখাবো। তো বাকি জলটা আমি ফেলে ভাতটা বসিয়ে দিই। তো ওই জলটা আমি কি করব সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। আর তোমাদের তো এই হাঁড়িটাতে দেখতে পাচ্ছি তুবড়ে গেছে, তো পড়ে পড়ে এটাকে <laughs> এই যে দেখো হাঁড়িটা সাইডে সাইডে তুবড়ে গেছে এগুলো। তো পরে একটা হাঁড়িটা আমি পাল্টাটা চেঞ্জ করে অন্য হাঁড়ি নিয়ে নেবো। তো আমার বর আমার মেয়ে স্কুল ওরা চলে এসেছে, তো আমার বর চিকেন নিয়ে এসেছে আজকে, তো ও চিকেনটা পরিষ্কার বাছছে, পরিষ্কার করছে। তো আজকে চিকেন হবে, দেখেই বুঝতে পারছি। আর এই যে ফ্যানটা ভাত হয়ে গেছে, আর ফ্যানটা আমি রেখে দিয়েছি বালতিতে। আমার মেয়েকে আমি দোকানে পাঠিয়েছিলাম, মুড়ি শেষ হয়ে গেছে, তো ওই যে কড়াই সেদ্ধ করেছিলাম মুড়ি খাওয়ার জন্য। তো আমার মেয়েকে আমি স্কুল থেকে আসতে বললাম দোকানে যা, আমার মাঠেই দোকান, পাশেই দোকান। তো দোকানে গেছে, আমাকে স্লিপটা দিচ্ছে ক টাকা হয়েছে। ওকে 100 টাকা নিয়ে দোকানে পাঠিয়েছিলাম, 1 কিলো মুড়ি, একটা সার্ফের প্যাকেট আর একটা লঙ্কা গুঁড়ো। তো আমাকে 30 টাকা নিয়ে এসে ফেরত দিচ্ছে, আবার 10 টাকা বলছে আমি রেখে দিই, তো ওটাই ও বলছে। আর দেখতে পাচ্ছ। আর 20 টাকা নিয়ে ও ঘরে রেখে দিল, আর বলছে 10 টাকা আমি নিই, আমি চিপস কিনবো। তো কী বলবো, তো ব্যাগটা আমাকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখো চলো কী কী নিয়ে এসছে আমার মেয়ে দোকান থেকে কিনে। আর এই যে টিফিন বাক্সটা, ওইটা স্কুলে নিয়ে যায়, স্কুলে খাবার নিয়ে আসে। তো আমার বর চিকেনে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ সব তেল ফেল মাখাচ্ছে, মশলা মাখাচ্ছে। তো ব্যাগ থেকে কী কী নিয়ে এসেছে ওইগুলো সব বার করে আমার মেয়ে রাখছে। তো আজকের মেনু কী হবে তোমরা দেখে বুঝতেই পেরে গেছো যে চিকেন হবে আর ভাত হবে, আর কিচ্ছু হবে না। তো এই যে সার্ফের প্যাকেট আমি আনতে দিয়েছিলাম, এই সার্ফ এক্সেল নিয়ে এসছে। আমি সানলাইট আনতে বলেছি, ও সার্ফ এক্সেল নিয়ে এসছে, যাই হোক একই ব্যাপার। তো এই যে ভাতের যে মার যে ফ্যান, সেটা আমি রেখে দিয়েছি বালতিতে। তো ওইটা কী করবো সেটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো। তো এই যে বিছানার চাদরটা ছিল একটা, তো সেইটা আমি ফ্যানেতে সার্ফ দিয়ে গরম ফ্যানেতে এই চাদরটা চুবিয়ে এখন রেখে দেবো ঘন্টা দেড়েক। তো সেই 12টায় জল আসবে, টাইমের জল 12টায় আসবে, তারপরে আমি কাচবো। তো অনেকক্ষণ ভিজিয়ে ওই গরম ফ্যানেতে রেখে দিলে কী হবে, চাদরটা মার হবে একটা, বেশ নতুন নতুন ভাব থাকবে আর একটু পরিষ্কারও হয়ে যাবে। তো এইগুলোই আমার আজকের টিপস। তো চাল ধোয়ার টিপসটাও তোমাদের আমি দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।
তো সেই চাল ধোয়ার জলটা আমি রেখে দিয়েছি, এখন এটা কী করি তোমরা দেখো। এই জলটা নিয়ে আমি তো আমার মুখটা ভালো করে ধুয়ে নেবো। তো এই চাল ধোয়ার জলটা খুবই উপকার। তুমি সেই তো জলটা আমরা ফেলেই দিই, কিন্তু এই জলটা যদি আমরা রেখে দিই সারা, তো মুখটা ধুয়ে নিলে অনেকটাই পরিষ্কার হয়ে যায়, ক্লিন হয়ে যায়, রাইস ওয়াটার যেটা বলে। তো দেখো অনেকটাই মুখটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে আমার, আর মুখটা বেশ অনেকটা নরম নরম হয়ে যায় আর এটা ইউজ করলে। তো তোমরা এটা যদি কেউ যদি না জানো, এটা কিন্তু তোমরা বাড়িতে ব্যবহার করতে পারো। তো এইটা আমার মুখটা ধোয়া হয়ে গেছে, এবার আমি এটা আলতো করে ভালোভাবে রুমাল দিয়ে মানে তোয়ালে দিয়ে মুছে নেব। তো মুছে টুছে নেবো, কিন্তু এখন আমি কিছু মাখবো না মুখে, কোনো ক্রিম মাখবো না, তো মাখবো পরে। এখন জাস্ট আমি এটা রাইস ওয়াটার দিয়ে আমার মানে মুখটা ধুয়ে নিয়েছি। তো এখন এতটুকুই থাক। তো তোমাদের এই টিপসটা কেমন লাগলো, তোমরা যদি কেউ যদি জানতে আর তারাও কমেন্ট করবে, আর যদি কেউ না জানতে সেটাও তারাও কমেন্ট করবে। তো আর যারা আমার এই ভিডিওটা প্লিজ দেখো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.